ভজনোর্জিত সজ্জন সংঘপতিং ভজনোর্জিত সজ্জন সংঘপতিং পতিতাধিক কারুণিকৈকগতিম গতিবঞ্চিত বঞ্চকচিন্তপদং প্রণমামি সদা প্রভুপাদপদম, প্রণমামি সদা প্রভুপাদপদম, প্রণমামি সদা প্রভুপাদপদম, প্রণমামি সদা প্রভুপাদপদম। দামোদরোত্থান দিনে প্রধানে ক্ষেত্রে পবিত্রে কুলিয়াভিধানে প্রপঞ্চলীলা পরিহারবন্তং বন্দে প্রভুং গৌরকিশোরসঙ্গম, বন্দে প্রভুং গৌরকিশোরসঙ্গম। পতিত পাবন জগৎগুরু শ্রীল গুরু মহারাজ কি জয়। পতিত পাবন গৌড়ীয় আচার্য ভাস্কর নবম অধস্তন শ্রী কৃষ্ণ চৈতন্য আমনয় আচার্যবর শ্রী রূপানুগ প্রবর শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী ঠাকুর জি কি জয়। পরমহংস কুলচূড়ামণি শ্রীল গৌরকিশোর দাস বাবাজি মহারাজ কি জয়। শ্রী শ্রীল সচ্চিদানন্দ ভক্তি ঠাকুর মহারাজ কি জয়। শ্রী রূপানুগ আচার্য বৈষ্ণব বৈষ্ণববৃন্দ কি জয়। ভজনানন্দী ও সমাগত বৈষ্ণববৃন্দ কি জয়। শ্রী শ্রীল প্রভুপাদের অনুকম্পিত মহামহোপদেশক শ্রী শ্রীমৎ সুন্দরানন্দ বিদ্যাবিনোদ প্রভু সংকলিত পরমগুরু শ্রী গৌরকিশোর। আজকের বিষয় লোকশিক্ষক। একদিন বাবাজী মহারাজ তাহার পদযুগলে বিশেষভাবে বস্ত্র জড়াইয়া সর্বাঙ্গ ঢাকিয়া বসিয়া আছেন ও বলিতেছেন, লোকগুলি অন্য মতলবে আমার পায়ের ধুলা নিতে আসে, আমি বলি আমি তো বৈষ্ণব নহি, যাহারা পায়ের ধুলা দিবার জন্য, চরণামৃত দিবার জন্য বৈষ্ণব সাজিয়া পা বাড়াইয়া রাখিয়াছে, সেই সকল বৈষ্ণবের পাড়ায় গেলেই তো তাহারা অনেক পায়ের ধুলা পাইতে পারে।
আজকাল দেখা যায় কেউ আরতি নেয়, কে পা ধুইয়ে নেয়, কারোর জলে পা ধোয়া হয়, কারোর দুধে পা ধোয়া হয়। এইসব বিষয় নিয়ে আমরা আগে আলোচনা করেছি যে শিষ্য তিনি তো গুরুদেবকে সেবা করতে চাইবেনই, কিন্তু গুরুদেব দিনহীন হয়ে তিনি শিষ্যের সেবা নেন না। প্রভুপাদ তো তাঁর শিষ্যগণকে গুরুদেবেরই দ্বিতীয় রূপ বলেছেন, অতএব সেবা নেওয়ার প্রশ্ন নেই। প্রকৃত গুরু শিষ্য করেন না, তিনি গুরু করিয়া থাকেন। যে গুরু শিষ্য করেন এবং শিষ্যদের কাছ থেকে সেবা গ্রহণ করেন তাকে প্রকৃত গুরু বলা হয়নি। যদি শিষ্যে গুরু বুদ্ধি থাকে তাহলে তার সেবা নেওয়া যায় না। গুরুদেব শিষ্য করেন তার গুরুদেব, অর্থাৎ এই শিষ্যদের যিনি পরম গুরুদেব, তাদের সেবা করার জন্য। যে আমার গুরুদেব এত বড়, আমি এত দিনহীন, আমি প্রকৃষ্ট রূপে সেবা করে উঠতে পারছি না, আরও কিছু আত্মার শ্রদ্ধা আনয়ন করে শ্রবণ কীর্তনের বাড়ি দ্বারা আরও কিছু আত্মাকে শ্রদ্ধাশীল করে তাদেরকে আমার গুরুদেবের সেবায় নিযুক্ত করি। এই ধারণা হচ্ছে প্রকৃত গুরুর। এখন শিষ্য গুরুকে ভগবানের রূপ বলে দেখেন, অতএব তিনি তো সাক্ষাৎ ধরিত্বেন সমস্ত শাস্ত্রই এই বলে গুরুদেবের পূজা করতে চাইবেনই। কিন্তু যে গুরুদেব সেই সেবা সাক্ষাতে নিয়ে নেবেন তিনি প্রকৃত গুরু নন। সেবা নেওয়া গুরু প্রকৃত গুরু নন। যেখানে গুরুদেব সেবা নিচ্ছেন, যে আরতি নিচ্ছেন, কেউ পা ধুয়ে নিচ্ছেন, কেউ বলতে পারেন অপ্রকটের পর তো এই গুরুদেবেরই আলেখ্য বা বিগ্রহ তৈরি করে আমরা সেখানে সেবা করি, বিগ্রহ প্রতিষ্ঠা করে, গুরুদেবেরই আলেখ্য বা শ্রীবিগ্রহ প্রতিষ্ঠা করে আমরা সেইখানে সেবা করি, তা আজকে যখন সাক্ষাতে পাচ্ছি তখন সেবা করবো না কেন? হ্যাঁ, বলতে পারেন। সেটাই প্রকৃত শিষ্যের ধারণা হওয়া উচিত। সেই তিনি প্রকৃত শিষ্য, কিন্তু প্রকৃত গুরু তিনি নন যিনি আবার এই শিষ্যের সেবা নিয়ে নেবেন। প্রকৃত গুরু তিনি যিনি এই শিষ্যের আনিত সমস্ত সেবার দ্রব্য তার গুরুদেব, গুরুবর্গ এবং গৌর নিত্যানন্দের সেবায় লাগাবেন। এই জন্য প্রকট অবস্থায় অনেক সেবা সাক্ষাতে করা যায় না, অপ্রকট অবস্থায় সেইগুলি করা যায়। গুরুদেবের আরতি অপ্রকটের পর করা যায়, কারণ তখন তিনি আর বাধা দেন না। তিনি অপ্রকটে আছেন, এতদিন সেবা শেখালেন, এইবার শিষ্য কি শিখেছে সেটা দেখেন। যতদিন এই দেহে আছেন, শুদ্ধ বৈষ্ণব হলেও তার তো অপ্রাকৃত দেহ, তবুও তিনি দিনহীনভাবে নিজেকে প্রাকৃত বলেন এবং সেবা নেন না। তিনি সেই সেবাগুলি গৌর নিত্যানন্দের চরণে অর্পণ করেন। কোনো সেবা যদি মাঝখান থেকে গুরুদেব নিয়ে নেন, প্রভুপাদের উপদেশামৃতে আমরা আগে পড়েছি, কোনো রকম সেবার চেষ্টা, সেবার আগ্রহ, সেবার বস্তু শিষ্য এনেছেন, সেইটা যদি তথাকথিত গুরুদেব নিয়ে নেন, তাহলে তিনি সত্যিই তথাকথিত গুরু, তিনি প্রকৃত গুরু নন। পা ধুয়ে দেওয়া হয় দেখেছি, পা ধুয়ে সেই জল খাওয়া হয় দেখেছি, জলে পা ধোয়া হয়, কেউ কেউ দুধে পা ধুয়ে দেন, খুব গুরুদেবের সেবা হচ্ছে। আবার ছোট বাচ্চাগুলো থাকে দেখেছি, তাকে নিয়ে গিয়ে সেই জলটা মাথায় নিয়ে নেন। এইগুলি সবই অপ্রকৃত গুরু, এইসব গুরু ত্যাগ করতে হয়। অনেক গুরু আছেন তারা আবার সাক্ষাতে আরতি নেন, এইসব গৌড়ীয় গুরুবর্গের শিক্ষায় নেই। এখানে বাবাজি মহারাজের যে কথা আমরা এখন পর্যন্ত পড়লাম, তিনি ভালো বস্ত্র দিয়ে সর্বাঙ্গ ঢেকে বসে আছেন, তাহার পদযুগলে বিশেষভাবে বস্ত্র জড়াইয়া সর্বাঙ্গ ঢাকিয়া বসিয়া আছেন, পাটা ভালো করে জড়িয়ে রেখেছেন, কেউ দেখতেও না পায়, ধুলো নেওয়া তো দূরের কথা, পাটা যেন তাঁর শ্রীচরণ যেন যারা আসছে তারা যেন দেখতেও না পায়, এমনভাবে ঢেকেছেন যেন দেখতেও না পায়, তাহলে পায়ের ধুলো পাবেন কি করে? আবার সর্বাঙ্গ ঢেকে বসে আছেন আর বলছেন, লোকগুলি অন্য মতলবে আমার পায়ের ধুলা নিতে আসে, আমি বলি আমি তো বৈষ্ণব নহি। তিনি প্রকৃত বৈষ্ণব। ইনি বলছেন আমি তো বৈষ্ণব নই। বৈষ্ণব তাদের মধ্যে যিনি পরমহংস, সেই পরমহংসগণের আবার কুলচূড়ামণি, পরমহংস কুল অর্থাৎ অনেক পরমহংস, এই যে বলা হয় পরমহংস কুলচূড়ামণি, মানে কি একজন দুইজন পরমহংস নন, এই পরমহংসদের একটা কুল আছে, অর্থাৎ অনেক পরমহংস, অর্থাৎ পরমহংসদের গোষ্ঠী, পরমহংসদের সমাজ। এই সমগ্র পরমহংস সমাজ তাদের চূড়ামণি, অর্থাৎ তাদের মধ্যে শ্রেষ্ঠ পরমহংস। তিনি বলছেন আমি তো বৈষ্ণব নই। আমাদের মধ্যে দেখা যায় সকলেরই কিছু হলো না হলো একটু বৈষ্ণব ধারণা, কেউ এসে একটু জড়িয়ে ধরেন যে এই যে আমি একে আলিঙ্গন দিলাম, এইবার এর কৃষ্ণ ভক্তি হয়ে যাবে। কেউ আবার কারো কারো বাড়ি যান, আমি তো কৃষ্ণ ভক্তি করছি, যাই তার বাড়ি গেলে আমার সঙ্গ প্রভাবে তার কিছু কৃষ্ণ ভক্তি হয়ে যাবে। আচ্ছা আদর করে খেতে দিচ্ছে, খাবারটা নিয়ে নিই, কারণ এই যে খেলাম এর দ্বারা ওর সুকৃতি হয়ে গেল, কারণ আমি তো কৃষ্ণ ভজন করি, কৃষ্ণ নাম করি, আমাকে সাক্ষাতে পেয়েছি এক বিরাট সুযোগ, আমাকে যখন এত আদর করে খাওয়াচ্ছে, আহা কৃষ্ণ তুমি একে কৃপা করো। এই ধরনের ধারণা দিয়ে কেউ জড়িয়ে ধরেন, আলিঙ্গ টিপে আবার দেন, আবার দেখেছি খুব আলিঙ্গন বেশ জড়িয়ে টিপে দেয়, মানে কৃপাটা দেয়, এরকম দেখা গেছে, জড়িয়ে ধরবে, ধরে জোরে একটু টিপে দেবে, তাতে কৃপাটা বেশি করে একদম কাপড় নিগড়ে দিলে যেমন জল বেরিয়ে যায়, সেরকম একটু জোরে টিপে দিল আলিঙ্গন করে, তার মধ্যে দিয়ে বিশেষ কৃপাটা দিয়ে দিল। তারপর গিয়ে খাওয়া দাওয়া করে, তারপর বেশ সেবা সুযোগ সুবিধা নেয়, ভালো করে কথা বলে, হাসে, আনন্দ করে, সম্পর্ক তৈরি করে, যে আমার সঙ্গে যখন করছে তখন এর কৃপা হবে। একটি পিপীলিকা মরে গেল পায়ের চাপে, এর উদ্ধার হয়ে গেল, কারণ আমি তো কৃষ্ণ নাম করি, আমার পায়ের চাপে যখন মরে গেল আমি দুঃখিত, তবুও আমার পায়ের চাপে যখন মরে তখন পিঁপড়েটা উদ্ধার হয়ে যাবে। এইসব ধারণা।
আর তথাকথিত বেদখল করে নেওয়া বসে যাওয়া সব লোকগুলো নিজেদেরকে আচার্য বলে, আবার আরতি নেয়। আমরা এই আরতি নেওয়া নিয়ে কয়েকটি সেশনে আলোচনা করেছি। সুতরাং এইগুলি গৌড়ীয় বৈষ্ণবতার বিরুদ্ধে। তা বাবাজী মহারাজ তো আরতি নেননি, পাটা ঢেকে বসে আছেন আড়াল করে। বাবাজী মহারাজ বলছেন, আমি বলি আমি তো বৈষ্ণব নহি। আর যারা মনে করেন বা মুখে বলেন না, মুখে দিনহীন, না না আমি তো অবৈষ্ণব, কিন্তু মনের মধ্যে জানেন আমি বৈষ্ণব, ওই জন্য কৃপা করতে আসেন। আমি তো বৈষ্ণব এ বুদ্ধি হইলে অমানি না হব আমি। এখানে পরমহংসগণের গার্হস্থ, বানপ্রস্থ, ব্রহ্মচর্য, সন্ন্যাস চারটি বর্ণে থেকে যে কোনো জীবাত্মা ভজন করতে পারেন। তাদের মধ্যে কেউ কনিষ্ঠ, কেউ মধ্যম, কেউ উত্তম বৈষ্ণব। ভালো কথা। এখন এই চারি বর্ণ আশ্রম তাদের উপরে পরমহংস ধর্ম, পারমহংস ধর্ম তাদের উপরে। সেই পরমহংসগণ এই বাবাজি বেশ নিয়ে থাকেন, যারা প্রকৃত, যারা সাজতে চান যে আমি এরকম সাজি তাহলে সকলে আমাকে রূপ রঘুনাথের, রূপ গোস্বামীপাদ, সনাতন গোস্বামীপাদ এনাদের অধীন বলে জেনে আমাকে বাবাজি বলবে, সম্মান করবে, আমি রূপানুগ হয়ে গেছি। এই সাজা বাবাজি নন, প্রকৃত যাদের মধ্যে এই পরমহংস ধর্ম রয়েছে হৃদয়ে, সেই পরমহংসগণ তাদের কুলচূড়ামণি। তাহলে কারা পরমহংস আমরা এটা বোঝার চেষ্টা করলাম। সেই পরমহংসগণের যিনি চূড়ামণি, চূড়ামণি কোথায় থাকে? মাথার উপরে মুকুট পরায়, মুকুটের উপরে একটা ভালো বেশ হীরা মতো থাকে। তা পরমহংসগণ তাদের মস্তক, তাদের উপরে যেন সুন্দর সাজানো মুকুট রয়েছে, সেই মুকুটের উপরে যদি কোনো খুব মূল্যবান দামি হীরা থাকে, দামি ধাতু বা পাথর থাকে, সেইটাকে চূড়ামণি বলা হয়। তো চূড়ামণি অর্থাৎ তাদের মধ্যে যিনি শ্রেষ্ঠ, তাদের মাথার উপরে যিনি, সেই বাবাজি মহারাজ পরমহংস কুল চূড়ামণি। তা তিনি বলছেন আমি তো বৈষ্ণব নহি। যারা পায়ের ধুলো দেওয়ার জন্য, চরণামৃত দেওয়ার জন্য বৈষ্ণব সেজে পা বাড়িয়ে বসে আছে, পা বাড়িয়ে রেখেছে, সেই সব বৈষ্ণবের পাড়ায় গেলেই তো তোমরা পারো বাবু। সেই সব বৈষ্ণবের পাড়ায় গেলেই তো তারা অনেক পায়ের ধুলো পাবে। অর্থাৎ অবৈষ্ণবেরা, বৈষ্ণব অভিমানী, বৈষ্ণব ব্রূপ, গুরুব্রূপ, তারা ওই পা খুলে বসে আছে। এইসব ছোট থেকে দেখে আসছি, পাড়ায় সব কুলগুরুরা ছিল, পা ধুয়ে সব জল খেয়ে যেত। তারপরে অনেক সহজিয়াদের দেখেছি, বিশেষ করে বৃন্দাবনে, তারা ওই পা ধুয়ে দেওয়া, পা ধুইয়ে নেওয়া সহজিয়া দেখেছি। এরকম সহজিয়া নম্বর 1 বসে আছে সিংহাসনে, চেয়ারে, নিচে একটা শিষ্য আছে, একটা পা দাঁড়িয়ে আছে, একটা বেশ ছোট্ট চৌকি মতো রয়েছে, তার উপর পাটা রয়েছে। শিষ্য এলো, পাটা নিল, থালায় জল নিল, পা ধুলো, মুছলো, তারপর বেশ ভালো করে ঘি দিয়ে খুব ভালো করে মাখিয়ে দিয়ে ওই চৌকিটা পরিষ্কার করে সেখানে কিছু ফুল টুল দিয়ে পাটা রেখে দিল। আবার এই যাদের কথা প্রায় এসে যায় কিন্তু নাম করা হয় না বেশিরভাগ ক্ষেত্রেই, তাদের দেখছি একজন সন্ন্যাসী সেইখানে গিয়ে বলছে, বাবা আপনার কৃপা নিতে এলাম।
আপনার কৃপা নিতে এলাম। শ্রীল স্বামীপাদের কৃপা যথেষ্ট নয়? শ্রীল স্বামীপাদের কৃপা আপনারা পাননি? তাই বৃন্দাবনে সহজিয়া যার পা ধুয়ে দেওয়া হচ্ছে, পায়ে ঘি মাখিয়ে দেওয়া হচ্ছে, যিনি প্রভুপাদ বিরোধী, ভক্তিবিনোদ বিরোধী, কথায় কথায় সেই সব লোকের কাছে গিয়ে দেখা করতে গিয়েছেন সন্ন্যাসী হয়ে। আবার আপনার অনেক শিষ্য আছে, আপনি শ্রীল স্বামীপাদের শিষ্য, শ্রীল স্বামীপাদের প্রকৃত অনুসরণকারী। তাহলে এইরকম সহজিয়াদের মুখোশ খোলার পরিবর্তে এইসব সহজিয়াদের পায়ের গোড়ায় গিয়ে বসলেন কি করে? এইটা কি শ্রীল স্বামীপাদের বিরোধিতা হলো যে কথাটা বললাম? অবশ্যই না। শ্রীল স্বামীপাদের প্রকৃত অনুসরণ যারা করছেন তারা বুঝতে পারবেন যেটি ভুল। এইসব সহজিয়াদের মুখোশ উন্মোচন করা দরকার। তা না করে তাদের পায়ের গোড়ায় গিয়ে বসে দেখছে কিভাবে পায়ে ঘি লাগানো হচ্ছে। সেসব হয়ে গেলে তখন কিছু প্রশ্নের সুযোগ পাচ্ছে, বাবা আপনি অনেক সেবা করেছেন বৃন্দাবনে, তাই আপনার কৃপা চরণধুলি নিতে এলাম। হায় রে! সুতরাং বাবাজী মহারাজ বলছেন এরকম তো অনেক লোক আছে, অনেক বৈষ্ণব সেজে বসে আছে যারা পা বাড়িয়েই রেখে দিয়েছে। পায়ের ধুলো, পায়ের পা ধুয়ে জল খাবে, পা ধুইয়ে নেবে। অনেক তথাকথিত শ্রদ্ধালু লোক আসবে, তাদেরকে বৈষ্ণব মনে করবে, পা ধুইয়ে দেবে, সেই ধোয়া জল নিয়ে যাবে, অনেকে খাবে, বাচ্চাদের খাওয়াবে, পান করাবে, ধুলো নেবে, পায়ে হাত দেবে, পায়ে ফুল দেবে। এরকম অনেক বৈষ্ণব আছে, যাও না সেই পাড়ায়, সেখানে গেলেই তো পারো। আর নিজের পাটি বেশ ভালো বস্ত্র দিয়ে ঢেকে রেখে দিয়েছেন। ইহার কিছুক্ষণ পরেই অনামক ভট্টাচার্য একজন সঙ্গী সহ বৃন্দাবনাদি দর্শন করিয়া বাবাজী মহারাজের নিকট আসিয়া বলিলেন, আপনি আমার গুরুদেব, আমাকে কৃপা করুন। বাবাজী মহারাজ বলিলেন, আমার নিকট রসগোল্লা, সন্দেশ, লুচি, পুরি, টাকা পয়সা, মিষ্টি কথা কিছুই নাই, আমি কি দিয়া কৃপা করিব? <laughs> আজকাল তো এই সবেই ভর্তি। সবার শেষে বলেছেন মিষ্টি কথা। সব শেষে যেটা বলা হয় সেটাই খুব জোর থাকে, সেটাতে খুব জোর থাকে, মিষ্টি কথা। এর আগে আমরা পড়েছি সাধুর মর্মভেদী বাক্য। যিনি মিষ্টি কথা বলেন তার মধ্যে সাধুত্ব নেই। সাধুর বাক্য হবে মর্মভেদী, মর্মভেদী। কোন ডাক্তারটির ব্যবহার বা চিকিৎসা কষ্টদায়ক, মিষ্টি ওষুধ দিচ্ছেন, কোনো ডাক্তারের ওষুধ তিত, কোনো ডাক্তার ইঞ্জেকশনটা দিয়ে দিচ্ছেন, আর কোনো ডাক্তারের হাতে অস্ত্র রয়েছে, অস্ত্রোপচার করছেন, শল্য চিকিৎসক, সার্জারি। প্রকৃত সাধু তিনি শল্য চিকিৎসক, কারণ আমাদের কোনো সাধারণ রোগ হয়নি, ভয়ঙ্কর রোগ হয়েছে, নিত্যকালের বদ্ধ আমরা। এক একটি করে শরীর পাই, আর সেই শরীরে আমি বুদ্ধি করে বহু প্রকারের ভোগী সাজি।
এ একদিনের, দুই দিনের, এক জন্মের, 10 জন্মের নয়, টাইম ইমেমোরিয়াল, অনন্তকালের রোগ। সেই রোগ থেকে যদি রোগ মুক্তি হতে হয় তাহলে এমন সাধুর কাছে যেতে হবে যার কাছে মর্মভেদী বাক্য আছে। মর্মটা আমাদের, তার চারিদিকে অনেক বর্ম আছে। যুদ্ধক্ষেত্রে যুদ্ধ করতে যায় এমনি নেমে যায় না, বুকে বর্ম পরে, মাথায় ভালো করে ঢাকা দেওয়া হেলমেট পরে, মানে মুকুট পরে। এই রাজার সেজে থাকা মুকুট নয়, যোদ্ধার মুকুট। কারণ অস্ত্র কোন দিক থেকে এসে লেগে যাবে যেন মাথাটা বাঁচানো যায়, খুব গুরুত্বপূর্ণ অঙ্গ তো, সবচেয়ে উচ্চাঙ্গ মাথা। তারপর হাতে সব বিভিন্ন রকমের যুদ্ধের পোশাক থাকে, হাতে, গায়ে, পায়ে সবকিছু, বিশেষ করে বুকে বর্ম থাকে। তা আমরা ওই রকম বদ্ধতার রোগের বিভিন্ন প্রকারের বর্ম পরে বসে আছি, কানেও সেসব লাগিয়ে রেখে দিচ্ছি, কিছুতেই শুদ্ধ সাধুর কথা শুনবো না। না, আপনি অপরাধ করছেন, আপনি মায়াবাদী, আপনি এই বিভিন্ন পশুর নাম, হ্যাঁ তা তো বটেই, কারণ পড়া হচ্ছে তো বাবাজি মহারাজের কথা, এগুলি তো কানে লাগবেই, খুব কষ্টদায়ক, প্রচণ্ড কষ্টদায়ক, আঘাতকারী। তা বাবাজি মহারাজ সাধুগণের মধ্যে উত্তম অপেক্ষাও উত্তম, নিত্যসিদ্ধ মহাত্মা। তার কথার মধ্যে এত জোর, এত শক্তি যে আমাদের যেন মর্ম ভেদ করতে পারে। কারণ সামনে মন, বুদ্ধি, অহংকারের যে বর্ম রয়েছে, যেটি আমাদেরকে হরিকথা শুনতে দিচ্ছে না, সেইটি ভেদ করে চিত্ত পর্যন্ত, আত্মা পর্যন্ত পৌঁছাতে হবে, এমন সাধুর কাছে যেতে হবে। এখানে যে বললেন মিষ্টি কথা কিছুই নাই, যারা মিষ্টি কথা বলেন কিছুতেই সাধু নয়। মিষ্টি কথা বলে বদ্ধজীবের বদ্ধতাকে সুরসুরি দেন যারা, হাওয়া দেন যারা, তারা কিছুতেই সাধু নন। প্রকৃত সাধু তার কাছে আমাদের বর্তমানের বদ্ধ অবস্থার যে চিকিৎসা, শুদ্ধ হরিকথা, সেইটি আছে, প্রকৃত গৌর কথা, অপ্রাকৃত বাণী আছে। অপ্রাকৃত বাণী কিছুতেই সুখদায়ক মিষ্টি ওষুধ নয়। অপ্রাকৃত বাণীটা এই মেসেজ থেরাপি বা মিষ্টি ওষুধ সেরকম নয়। অপ্রাকৃত বাণী হচ্ছে শল্য চিকিৎসকের অস্ত্র। এই বিষয়ে শ্রীল প্রভুপাদের একটি উপাখ্যানে উপদেশে ঘটনা আছে, সেসব আমরা একসময় আলোচনা করেছি। আমাদের শ্রীল ভক্তি প্রজ্ঞান কেশব গোস্বামী মহারাজ তার একটি বক্তৃতায় দেখেছি, সেখানে বলেছেন যে জগতের লোক তারা বলে কটু কথা বলো না, কটু কথা বলো না। যদি সত্যি কথা কটু হয় দরকার নেই, প্রয়োজনে সত্যি কথা গোপন করতে হবে, সত্যির সঙ্গে মিথ্যা যোগ করে সেটিকে মিষ্টি করতে হবে, আর তাতেও যদি না হয় তাহলে সত্যকে সম্পূর্ণ গোপন করে মিথ্যাই বলতে হবে, কারণ কটু কথা বলা যাবে না।
কটু কথা বললে কেউ কষ্ট পাবে, ভালো হবে না। তো জগতের এইটি শিক্ষা। শ্রীমৎ ভক্তি প্রজ্ঞান কেশব গোস্বামী মহারাজ প্রভুপাদের অতি প্রিয় শিষ্য, প্রেষ্ঠ শিষ্য, সকলেই প্রেষ্ঠ, তিনিও একজন প্রেষ্ঠ শিষ্য। তিনি বললেন যে আমাদের গুরুপাদ পদ্ম একদম ভিন্ন উপদেশ দিয়েছেন, না সত্যি কথা বলতে হবে, বাস্তব সত্য অর্থাৎ বৈকুণ্ঠের কথা বলতে হবে, তাতে কারোর বর্তমান পরিস্থিতিতে ভালো লাগুক বা না লাগুক। তো এখানে মিষ্টি কথা এটি নেই, আমি কি করে কৃপা করব? সাধারণ লোকে তাই চায়। আমরা যাদের সঙ্গ করি, এটা ওরা করি, সেখানে তাই হয়। ভালো করে কথা বলে আমাদের শ্রদ্ধাটা কিছুটা, তথাকথিত শ্রদ্ধা, প্রকৃত শ্রদ্ধা নয়, সেইটি আনয়ন করে আমাদেরকে তাদের ফ্যান ক্লাব করে দেওয়া হয় যে আমার অনুসরণ করুক, আমার কাছে আসুক, আমার কথা শুনুক, আমাকে ভালোবাসুক, তারপর অর্থাদি সব এমনিতেই প্রবাহিত হবে। যদি একবার আকর্ষণ হয়ে যায় মনের দিক থেকে, যেটি শ্রদ্ধা নয়, প্রকৃত শ্রদ্ধা তো আত্মার আকর্ষণ, আর এই মনোধর্মীদের আকর্ষণ হচ্ছে এই প্রাকৃত সম্পর্ক। একবার যদি এই ভাগবত পড়ে, কীর্তন করে, ভালো ভালো বচনামৃত দিয়ে, শ্লোকাদি বলে, ভালো তিলক সেবা করে সেজে বেশ সাধু বলে একবার প্রতিপত্তি পাওয়া যায়, তারপরে অর্থ সব প্রবাহ হতেই থাকবে নদীর মতো, আর আমার চিন্তা নাই। এগুলোকে লোক ঠকানো বলে। আজকাল লোকে এইগুলিকেই সনাতন ধর্মের প্রচার মনে করছে। যেটি সনাতন নয়, যেটি মিথ্যা কথা, যিনি প্রকৃত সাধু নন, যিনি অসাধু বা সাজা সাধু, তিনি যাই করুন, তিনি গীতা পড়ুন, তিনি গীতা পড়ান, তিনি গীতা ছাপুন, তিনি গীতা বিক্রি করুন, এটিতে সনাতন ধর্মের প্রসার হয় না। যেটি অসনাতন সেটি দিয়ে সনাতন ধর্মের প্রচার প্রসার হয় না। অনেকে মনে করেন ভালোই তো হচ্ছে, বহু রকমের লোক এখানে আসছে, যবনেরা বৈষ্ণব হচ্ছে, বিদেশিরা বৈষ্ণব হচ্ছে, কিন্তু সেখানে যদি প্রকৃত অসত্য অর্থাৎ সনাতন থাকে তবেই মঙ্গল, যদি না থাকে তাহলে একটা রাজনৈতিক মঙ্গল হয় যে আমাদের দেশে এখন পরিস্থিতি ভালোর দিকে যাচ্ছে, এখন অনেকগুলি দেশের যদি সমর্থন পাওয়া যায় তাহলে আমাদের দেশেরও খুব উপকার হবে, হ্যাঁ সে রাজনৈতিক একটা সুবিধা হবে। কিন্তু সনাতন ধর্ম অর্থাৎ আত্মধর্ম অর্থাৎ প্রকৃত বৈকুণ্ঠের বাস্তব ধর্ম কোনো রকম মিথ্যা মিশিয়ে প্রচার প্রসার করা যায় না, এটা আমরা বুঝতে পারি না। তাহলে প্রভুপাদ ছিল সরস্বতী গোস্বামী ঠাকুর, প্রভুপাদ ছিল সরস্বতী গোস্বামী ঠাকুর কিছুতেই তাহলেই যারা অপসম্প্রদায় সহজিয়া তাদেরকে অপসম্প্রদায় বলতেন না, তারা তো সনাতন ধর্মের, তারা তো সনাতন ধর্মের কোনো রাজনৈতিক দল থাকে তাকেই ভোট দিতেন, দিতেন না। যারা সহজিয়া বৃন্দাবনে বাস করেন, রাধাকৃষ্ণের নাম করেন আর লোককে ঠকান, তারা ভোটটা কাকে দেবেন? এই রাজনৈতিক সনাতন ধর্মের যদি কোনো দল থাকে তাদেরকেই ভোট দেবেন। তাহলে তাদেরকে তো অপসম্প্রদায় বলে দিয়েছেন প্রভুপাদ, ও তো সহ্য করা যায় না, মানা যায় না।
এইটা হচ্ছে বর্তমান কালের কৃষ্ণ কনসাসনেস। শুদ্ধ সাধুর কথা শুনে সহ্য করবে কি করে? আচ্ছা, সময় হয়ে গেছে, আগামীকাল আবার এইখান থেকেই আলোচনা হবে। এখানে বাবাজী মহারাজ বললেন, বৃন্দাবনাদি ধাম দর্শন করে যখন অভট্টাচার্য তার সঙ্গীর সঙ্গে এসে বললেন, আপনি আমার গুরুদেব, আমাকে কৃপা করুন, তখন বাবাজী মহারাজ বললেন, আমার নিকট রসগোল্লা, সন্দেশ, লুচি, পুরি, টাকা পয়সা, মিষ্টি কথা কিছুই নাই, আমি কি করিয়া কৃপা করিব? আমরাও তাই হয়েছি, আমরাও সেই ব্যক্তির কাছে যাই যিনি মিষ্টি কথা বলতে পারবেন, তবে তো সনাতন ধর্মের প্রসার হবে। এই মিষ্টি কথা বলে কখনো প্রচার হয় না। যেখানে মিষ্টি কথা সেখানে প্রচুর লোক হয়, কিন্তু প্রচার হয়। এই যে বললাম, এবার দেখবেন সব লোকজন তেড়ে ফুড়ে আসবে। তবুও বলতে হবে তো, বাবাজি মহারাজের শিক্ষা আমি তো আর বদলে দিতে পারবো, মিষ্টি কথাটা কেটে দেওয়া হোক। হ্যাঁ, রসগোল্লা পুরি নেই, সব ঠিক আছে, মিষ্টি কথাটা কেটে দিন, দিন নরকে যাব। বাবাজি মহারাজের কথা অ্যাজ it is, যেমন বলেন যে অ্যাজ it is, তাই এখানে আপনি বাবাজি মহারাজের একটা শব্দকে এডিট করতেন মিষ্টি কথাটা না। সত্যি কথা যদি শুনতে হয় বা বলতে হয়, এটি আমাদের বুঝতে হবে, যেখানে মিষ্টি কথা সেখানে অনেক লোক, সেখানে সনাতন অর্থাৎ সত্য নাই। যেখানে মর্মভেদী বাক্য সেইখানে সনাতন ধর্ম আছে। এই হচ্ছে বাবাজি মহারাজের কথা। আমরা পরিবর্তন করে লোকপ্রিয় হতে পারবো না, গণমতের পক্ষে, জনমতের পক্ষে আর জনতার প্রিয় হতে পারবো না। আমরা একজন পরমহংস কুলচূড়ামণি, যিনি বৈকুণ্ঠের দূত এবং নিত্য পার্ষদ, তার কথাটা অ্যাজ it is পড়বো, যেমন আছে সেরকম পড়বো এবং সেই অনুসারে বোঝার চেষ্টা করবো। ধন্যবাদ, প্রণাম। জয় প্রভুপাদ, জয় বাবাজি মহারাজ, জয় গুরু মহারাজ। যারা এসছেন আপনাদের চরণে প্রণাম। কিছু বলতে চাইলে বলতে পারেন।